কথাই বলে, শাস্ত্রে বলে, বড় ভাগ্য ফলে কৃষ্ণ মেলে। কোটি জন্ম করে যদি জীবে নাম সংকীর্তন, তথাপি না মেলে বোঝের ব্রজেন্দ্র নন্দন। কোটি জন্ম নাম করলে যে ভগবানকে লাভ করতে পারা যায় না, যদি ভাগ্য ভালো হয় ও মায়েরা, ভগবান লাভ হয়। তার প্রমাণ বৃন্দাবন শ্রীমতী রাধারানী জটিলা কুটিলাকে ডেকে ডেকে বললেন, ওরে বড় ভাগ্য ফলে কৃষ্ণ মেলে।
বাবা
আবার কি তেমন ভাগ্য হবে? তাই বললাম মা, আবার তেমন ভাগ্য কবে হবে? কবে ভেবে পরিণাম মাগো, কবে ভেবে পরিণাম এই হরে কৃষ্ণ নাম অবিরামে নাম রসনা।
ও যে অবিরাম এ নাম রসনাতে যাবে, অবিরাম এ নাম রসনাতে যাবে, তেমন ভাগ্য কবে হবে মায়া মা, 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 তেমন ভাগ্য কবে হবে।
হরিনাম মহামন্ত্র পাপ ধ্বংস করে, হরিনাম মহামন্ত্র পাপ ধ্বংস করে। এই হরিনাম করলে পাপ হয় কি প্রকারে? একবার হরিনামে যত পাপ হরে, পাপীর ক্ষমতা নাই তত পাপ করে। এই হরিনাম নয় রে, আর এক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে সেই হরিনামের কাছে।
বাবা কাছে
সঙ্গাত মাগো, তাই বললাম মাগো, মা ডরহি কৌপিন অঙ্গের পরিধান। আরে ডরহি কৌপিন অঙ্গের পরিধান, রব না রব না এ মায়ার বাঁধনে।
আর রব না রব না এ মায়ার বাঁধনে।
এই যে মায়া মায়েরা, আমার ছেলে, আমার মেয়ে, আমার জমি, আমার জায়গা, আমার টাকা, আমার নারী, আমার গাড়ি, আমার দোতলা, কতক্ষণ এই সংসারে তুমি যতক্ষণ দিতে পারবে সংসার তোমার, দিতে না পারলে সংসার তোমাকে ভালোবাসবে না। কেন ভালোবাসবে না? আজ ছেলে ভালোবাসে, আজ মেয়ে ভালোবাসে, আজ বউ ভালোবাসে। ও মায়েরা কেন ভালোবাসে? আমি দিতে পারি বলি। যখন দিতে পারবো না, তখন ঘরের এক কোণে আমার জায়গা হবে না। দুটো ছেলে দুটো হাত ধরে আমাকে হয় সিঁড়ির তলা না হয় বারান্দা, এর বাইরে আর আমার জায়গা নাই। যে গরু দুধ দেয় না, যে গরু বাচ্চা দেয় না, আমরা বলি কি পাইকার ডেকে বেচে দে, একে আর নিয়ে লাভ নাই। তাই আমরা মায়ায় পড়ে আছি।
ওমা ডরহি কৌপে অঙ্গের পরিধানে, রব না রব না এ মায়ারে বাঁধনে, হব তীর্থবাসী প্রেমে ধনে সাধনে,
ও যে হব তীর্থবাসী প্রেমে ধনে সাধনে মা।
সাধিব সাধনে আনন্দ হবে।
ও যে সাধিব সাধনে আনন্দ মাধবে, এমন ভাগ্য কবে হবে মায় আমার, এমন ভাগ্য কবে হবে মায় আমার, এমন ভাগ্য কবে হবে মায় আমার।
তাই জগৎ সংসারে মানুষ হয়ে জন্ম নিলাম, মানুষ মানুষ তিমিত মানুষ মানুষ বাঁচিয়া লবে, সেই মানুষের সঙ্গে করলে তোমরা মানুষের ভালো আছো। হ্যাঁ, মানুষ মানুষ তিবিদ মানুষ মানুষ বাঁচিয়া লবে, সেই মানুষের সঙ্গ করলে তোমরা মানুষ হবে।
বাবা বাবা,
আমরা সঙ্গ করলাম বটে, কুসঙ্গে মিশলাম, আকথা কুকথা বললাম, ভালো মন্দ খেলাম, কি করলাম না আমরা পশুর মতো আচরণ করলাম। মানুষের তিনটে গুণ, পশুর তিনটে গুণ। পশুর তিনটে গুণ কি? আহার, নিদ্রা, মৈথুন। আর মানুষেরও বাবা সেই একই তিনটে গুণ। পশু খিদে পেলে খায়, ঘুম পেলে ঘুমায়, আর কালের নিয়মে দু চারটে বাচ্চা কাচ্চা হয়। আর আমাদেরও তাই, আমরা খিদে পেলে খাই, ঘুম পেলে ঘুমাই, আর কালের নিয়মে দু একটা বাচ্চা কাচ্চা হয়। তাই মা হতে নাই কো বাকি কারো আমল জারি। মাগো হতে নাই কো কারো আমল জারি, দুরন্ত কামনার মশার কামড় ভারী।
দুরন্ত কামনার মশার কামড় ভারী।
এই কামনার মশা, এই বাসনার মশা আমাদেরকে কুড়ে কুড়ে খায়। পৃথিবীতে এত বড় মশারি নাই, এখান থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাই মা, ও মা, হতে নাই কো বাকি কারো আমল জারি, দুরন্ত কামনার মশার কামড় ভারী, সাধ্য নাই তারে আমি ভক্তির চাপড় মারি।
ও যে সাধ্য নাই তারে আমি, সাধ্য নাই বলি, সাধ্য নাই তারে আমি ভক্তি চাপড় মারি মা।
আমার অনুরাগে মশারি ভাববো কি ভেবে,
ওরে অনুরাগ মশারি ছিঁড়ে একাকার খুঁজে রব
সঙ্গাত আমার সেদিন কবে হবে মা?
সেদিন কবে হবে মা?
আমার সেদিন কবে হবে মা?
সেদিন কবে হবে মা?
আমার ভজন সাধন আরাধনা
সেদিন
অপর্ণয়া পরাজিতে। মা গো কঙ্কালী মা কালবনেতে ভীতচিতে করো অভয় দান। ও মা কালে কিতার্থকারিণী খর সংকট ধারিণী জননীতি কর্ম পরিত্রাণ। ও মা ত্রাহিমে ত্রাহিমে দুর্গে ভয় বিনাশী রিপু বর্গে, আমার লইয়া চলো ভক্তি মার্গে। আমি উপসর্গের ভয়ে সদা মরি। আমা কীতান্ত দল নিশামা সব অপরাধ কর্মা ক্ষমা ওমা ধুমা ওমা শুভঙ্করী। কত খুঁটি নাটি কইট বাসে আসি মম চারিপাশে, অহর্নিশে দিতেছে যন্ত্রণা। আমা আসি তারা দলে দলে মিলিয়া সকলে মিলে পলে পলে দিচ্ছে কুমন্ত্রণা। আমার বিবেক আগুন জ্ঞানের হাপড়, আমার রাখি না তার কোনো খবর। আমার দিন কি দুপুর মানামানি নাই। ওগো মন আমার হইয়াছে মত কর্মেতে সদাই রত, উন্মত্ত মাতঙ্গবৎ ধাই। আমি তাই তোরে ডাকি মা,
তাই তোরে ডাকি মা, আয় আয় আয়,
আমি তাই তোরে ডাকি মা,
তাই তোরে ডাকি মা, আরাধনা তাই তোরে।
আমার ভজন সাধন। এই ভজনের ফল মায়েরা অতি বড় মিঠা। এই ভজন শব্দটা কেমন ভব বটকি যে দন্তন্য ভজন, ভয়ে ভক্তি ভরে বটকে যে জন্মদারে দন্তন্যয়ে নৃত্য করার নাম ভজন। আমরা ভজন করতে এলাম, ও মায়েরা আমরা ভজন করতে পারলাম না। গলায় মালা নিলাম, কাঁধে ঝোলা নিলাম, দ্বাদশ অঙ্গে তিলক নিলাম, সকাল সন্ধ্যে হরিনাম করলাম, কিন্তু মায়েরা আমরা বুঝতে পারলাম না ভজনটা কি। ভেবেছিলাম একদিন কোন দিন, সেদিন ছিলাম মায়ের গর্ভে, মায়ের গর্ভে ছিলাম। অষ্টম মাসে ভগবান সূক্ষ্মরূপে আমার সঙ্গে দেখা করলেন। ভগবান বললেন, যা সাধুগুরু বৈষ্ণবের চরম সেবা কর, ব্রাহ্মণে ভক্তি কর, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়া, মানুষ হ। আমরা পারলাম না। তাই মাগো ভেবেছিলাম আমি আসিব যাইব চরণ সেবিব, হব শ্রী চরণের দাস।
মাগো আসিব যাইব, আসিব গাইব, চরণ সেবিব, হব শ্রী চরণের দাস।
আমার জনমে মরণে, হায় জনমে মরণে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আর জনমে মরমে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আমায় চরণ ছাড়া করো না মা,
আমায় চরণ ছাড়া করো না মা,
আমায় চরণ ছাড়া করো না মা।
আমায় চরণ ছাড়া করো না মা।
ওরে এ জন্মে নয় জন্মে
জন্মে জন্মে চরণ ছাড়া
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
জন্মে চরণ ছাড়া করো না মা।
এই যে আমাদের কবি গান, সুধী সুতার কারে প্রাণ, এটা বাংলা মায়ের দান। তাই তো কবি কীর্তন, রামায়ণ গান, বাউল গানের বাংলায় এত সম্মান। গাইতে এলাম কবির গান আজি মহতি সভায়, ওরে কবি গানের তত্ত্ব কিছু আলোচনা হয়। তবে এই যে আমাদের কবি গান জানেন আপনারা, এটা বাংলার মান, বাংলার মান কাব্য রসে ভরা। মহাজ্ঞানী মহাজন যে পথে করিয়া গমন, ওকে হইয়াছেন প্রাতঃস্মরণীয়। ওগো সেই পথে লক্ষ্য করে শ্রীকীর্ত ধ্বজা ধরে আমরাও হব বড়। ওগো তাই আমাদের কবি গান,
তাই আমাদের কবি গান আয় আয় আয়,
ওগো তাই আমাদের কবি গান
তাই আমাদের কবি গান,
আমরা গেয়ে বেড়াই চারণ দলে।
তাই আমাদের
কবি গান বড় মজার গান। আপনারা জানেন, আপনাদের আসলে তো কবি গান তো প্রথম নয়, আমি অনেক কবার আপনাদের চরণ সেবা করার সৌভাগ্য আমার হয়েছে। আবারও এবছর সুযোগ পেয়েছি একবার আপনাদের সামনে কিছু গান শোনাবার জন্য। সঙ্গে রে ওগো বিশ্ব বিনার সকল তারেতে,
ওরে ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না না না, ওরে দাঁড়ি রে না না ধীরে না, ওরে ও ধীরে না দাঁড়ি রে না
বিশ্ব বিনার সকল তারে তোমার মধুর অনল অনিল তোমার দান, আকাশে বাতাস হায় তোমার কোলে জন্ম নিয়ে, ওরে আমরা ভাগ্যবান। সংগাত মা তোমার নামে নিয়ে দাঁড়ালাম, তোমার নামে নিয়ে দাঁড়ালাম, ওগো মানব অপমান
তোমায় দিয়ে আমি নাম নিয়ে তোমার দাঁড়াইলাম।
তাহলে হবে কবি গান। হ্যাঁ, এবার বড় মিষ্টির মোহন মন্ত্রে,
মোহন মন্ত্রে
আজি জাগেনি প্রাণ রে, ওরে শঙ্খ ধবল কমল করেতে হয়নি আশিসি দান রে,
ওরে শঙ্খ ধবল কমল করেতে হয়নি আশিস দান রে, হয়নি আশিস দান রে।
ওরে নিষাদ সরেতে কঞ্চ মিথুন, অমা নিষাদ সরেতে কঞ্চ মিথুন,
সরেতে কঙ্কনে থব,
জানি হয় না অবসানে রে,
ওরে হয় নাই অবসানে রে।
ওরে এই শোক যোগাইল শ্লোকের অবদান রে,
শ্লোকের অবদান রে, শ্লোকের অবদান রে।
আমি কেমন করে হব কবি,
কেমন করে হব কবি,
আমি কেমন করে হব কবি,
কেমন করে হব,
আমি সর্বদা
ওই ওকে কেমন করে হব কবি।
যাক, কবি গানের মাঝখানে বন্দনা গান, বন্দনা গান সামান্য না করলেই নয়।
বাবা
বন্দনা গান শুনবার জন্য আপনারা অমূল্য সময় নষ্ট করে এখানে বসে থাকবার মানুষ নন। বন্দনা গান গাইবো না, যে গানটা গাইবার জন্য আমাকে আনা হয়েছে, আমাদেরকে আনা হয়েছে, হ্যাঁ, সেটা হলো কি? কবি গান। হ্যাঁ, এই কবি গানের সামান্য বন্দনা গান করে কমিটিকে ধন্যবাদ জানাই যে ছেলেগুলো কবি গান আজকে পরিচালনা করছে। হ্যাঁ, আমাদের এই কার্তিক দেব সেনাপতির পূজা করছে, ধন্যবাদ জানাই। কেন এই 2024 সালে এসে এখনো আপনারা কবি গান, কীর্তন গান, বাউল গান, হ্যাঁ, এই ঠাকুরের পূজা অর্চনা আরাধনা করছেন, তার জন্য ধন্যবাদ। হ্যাঁ, ভিডিও কালচার।
না দাঁড়ি দাঁড়ি রে না।
মুছে দেখে স্বাচ্ছন্দ্য আদর্শ বিবেকানন্দ, জানি সর্বজীবে ঈশ্বরের নিবাস, সবার উপরে মানুষত্ব চন্দ্রেশের বাণী নিত্য, জানি বাঙালির গর্ব ইতিহাস, চৈতন্যের দিব্য জ্ঞানে লালনের এক তারা টানে, মনে শান্তি আনে ভ্রান্তি করে দূর। নজরুল সুকান্ত খোলে নতুন দিগন্ত, প্রাণবন্ত হয়ে জানি সেই মধুর সুর। আমরা সেই সুরে সুর মেলাই,
সুরে সুর মেলা
আমরা সেই সুরে সুর মেলাই
সেই সুরে সুর মিলায়
বাংলার গ্রামে গঞ্জে।
গাড়ি গেয়ে যায় সেই সুরে সুর মিলায়।
তাহলে এই পর্যন্ত বন্দনা গান,
ওরে দাঁড়ি রে না না রে না,
এই পর্যন্ত বন্দনা গান
ওরে দাঁড়ি রে না না রে না,
আমি অল্পে সাঙ্গ করি।
ওরে ও দিরে না দার না দিরে দানা,
এইবারেতে আসল বিষয়,
দাঁড়ি রে না না রে না,
ওরে কবি গানের আরি।
ওরে ও দিরে না দাঁড়ি রে না দিরে না না না।
এই পর্যন্ত বন্দনা গান অল্পে সাঙ্গ করি। এবার বিষয়ে পালা ধরে নেব। আহা মরি মরি, বিষয় ছাড়া হয় না লড়াই ভবেরই মাঝখানে। আমি একে একে বলে যাব আমার কবি গানে। ও মায়েরা, বিষয় ছাড়া ঝগড়া হবে না, বিষয় ছাড়া লড়াই হয় না। বাড়িতেই বলুন, গ্রামেই বলুন, পাড়াতেই বলুন, রাজ্যেই বলুন, রাষ্ট্রেই বলুন, দেশেই বলুন, একটা বিষয় চাই, এ বিষয় ছাড়া কিন্তু লড়াই হবার নয়। সকালবেলায় বৌমা চা করেছে, ভেবে দেখা চাই, ওরে শ্বশুর শাশুড়ি সবাইকে চা দিয়ে দেয়। ও মায়েরা, সকালবেলায় বৌমা চা করেছে, শাশুড়িকে চা দিল, শ্বশুরকে চা দিল, নিজে একটু চা খেলো।
বাবা
খাবার পরে ও বৌমা কলতলায় কাপগুলো ধুইতে গিয়ে ঠকাশ করে একটা কাপ ভেঙে গিয়েছে।
বাবা ওরে ঠকাস করে কাবে ভেঙে ফেলেছে।
বৌমা সকালবেলা চাটা করে কাপ ধোবার সময় একটা কাপ ভেঙে ফেলে। শাশুড়ি তখন বলছে, আট করি বেটি, তো কাপটা ভেঙে ফেলতে তোর চোখে নজর নাই,
হ্যাঁ, বাবারে বাবা।
তো কাপটা ভেঙে ফেলাইলি তো চোখে নজর নাই। এই যে কথাটা বলে ফেলেছে, আর শাশুড়ি বউয়ে লেগে গেল সারাদিন গন্ডগোল। কি কারণে? একটা কাপের জন্য। বিষয়টা কি? ওই কাপ। হ্যাঁ, তাহলে নানা ভাবে নানা মতে হয় গো কবির গান,
ও বলি নানা ভাবে নানা মতে হয় গো কবির গান,
কিবা নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
কি বা নানা ভাবে নানা মতে হয় গো কবির গান।
আমি ভাবে ভাবে গো দিয়ে যাব তাহারই সন্ধান।
বলি ভাবে ভাবে দিয়ে যাব তাহারই সন্ধান।
হবে কবি গানে হবে কবি গান,
হবে কবি গানে হবে কবি গান,
হবে কবি গানে হবে কবি গান।
আরে কবি গান হবে কবি গান,
ওরে আপনাদের এই আসরে,
কবি গান হবে কবি গান।
তবে কবি গানের মাঝখানে লড়াই ছাড়া তো কিছু নয়। এ লড়াই কেমন? আমাদের দুজনের মাঝখানে আড়াআড়ি, মারামারি, গালাগালি, ফাটাফাটি, কাটাকাটি, চটাচটি অনেক কিছু হবে। তবে আপনারা চিন্তা করবেন না, উনি আমাকে ছোবেন না, আমি ওনাকে ছোব না। ব্যক্তিগত আমি অরুণ চ্যাটার্জী, আমার বর্ধমান জেলার কাটোয়া থানা অন্তর্গত কশিগ্রাম বাড়ি। আমার যিনি পাল্লাদার এই বীরভূম জেলার ছেলে, ওনার নাম রসুনপুর গ্রাম, নাম হচ্ছে রসরাজ মণ্ডল। ওর সঙ্গে আমার অনেক সম্পর্ক ভালো, একসঙ্গে যাওয়া আসা করি, একসঙ্গে গান করি, একসঙ্গে খাওয়া দাওয়া করি। কিন্তু বাবা আর তো হবে না, আর হবে? হ্যাঁ, লড়াই ভালো জমবে।
ভালো জমবে।
ওরে বন্ধু বান্ধব ভুলে গিয়ে
লড়াই ভালোই আমার জমবে গো।
তাহলে লড়াই করতে গেলে একটা বিষয় চাই। হ্যাঁ, বিষয় বিষে অহর্নিশে প্রত্যেকটা মানুষ জ্বলছে। ও মায়েরা, বিষয় বিষে অহর্নিশে প্রত্যেকটা মানুষ জ্বলছে, জ্বলেছে, আবার আগামী দিনেও জ্বলবে। এই বিষয় ছাড়া কিন্তু লড়াই হওয়ার নয়।